আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর, দেখুন কি যে ডিসেন্ট লাগছে দেখতে। তার জন্যে আমি এখন মাগরিবের আজান দিচ্ছে, তবু ছাদে চলে আসলাম। বৃষ্টি, আসতে পারি না তো। কি যে সুন্দর লাগছে দেখতে, দেখুন পানি আর পানি, শুধু পানি। দেখুন এক্সিলেন্ট, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কি কিউট লাগছে, সুবহানাল্লাহ। এই গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে দেখতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি ইলিশ মাছ সুরা রাখবো না, ভেজা ভেজা রাখবো, এভাবে আমি রান্নাটা করে নেব, সেটা আপনাদের দেখাবো। মশলাটাকে দিয়ে নেই। এখানে দিয়েছি হলুদ, এখন দেব মরিচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচেরও কম, জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলাটা অন করে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব।
বেশি ভাজবো না, মিডিয়াম সাইজ করব। এপাশ আমার ভাজা হয়ে গেছে, এরপর হলে নামিয়ে ফেলবো। মাছটা এখন আমি উঠিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন এটা আমি একটু আলতো করে ভেজে নিব। আমি এই পেঁয়াজ ভাজিটা উঠিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। এখান দিয়ে দিচ্ছি একটু হলুদ, এখান দিয়ে দিচ্ছি একটু জিরা, এখান দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাসায় নিচতলায় কাজ করছে, সেজন্যে শব্দ হচ্ছে, কিছুই করার নেই। আর একটু ফুটবে মশলাটা। এখন আমি মাছটা দিয়ে দিব।
তেলটা ছিল, দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব। আমি এখন মাছের মধ্যে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম বেরেস্তা করে, সেগুলো আমি দিয়ে দিব। এভাবে ইলিশ রান্না করলে বেশি টেস্ট লাগে। একবার করে খেয়ে দেখবেন আপনারা, তারপরে বলবেন 100% যে কতটা টেস্ট। এখন আমার রান্নাটা হয়ে গেছে। যে বলেছিলাম না যে ভেজা ভেজা রাখবো, সেটাই। চুলাটা অফ করে দিব। এপাশে আমি ডাল রান্না করছি। ডালটা হয়ে গেছে আমার। ভালো থাকবেন সবাই মিলে। দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।